সকালে মা ডাকলেন, একবার হাসবি না বাবা? সে বিরক্ত হয়ে বলল, এখন হাসার সময় নেই। কিন্তু কেউ জানত না ওটাই ছিল মায়ের সাথে তার শেষ কথা। দুপুর গড়াতে না গড়াতেই এলো সেই দুঃসংবাদ, মায়ের সেই শেষ হাসি আর দেখা হল না। আপনার প্রিয়জনের সাথে আজ যে মুহূর্তে আছেন, সেটাই কি আপনার শেষ মুহূর্ত? এই গল্পটি শুনুন, আজই আপনার জীবন বদলে যাবে।
সকাল হল, কাজের জন্য তৈরি হচ্ছে রাহুল। তার মা তাকে ডাকছেন, সকাল সকাল মুখে একটু হাসি দিবি না খিরে বাবা? রাহুল বিরক্ত মুখে উত্তর দেয়, ধুত্তর, এখন হাসির সময়, কাজের চাপ, অফিস যেতে হবে। সে মায়ের দিকে ফিরেও তাকায় না। মা দীর্ঘশ্বাস ফেললেন। কিছুক্ষণ পর রাহুল বেরিয়ে গেল। মা দাঁড়িয়ে রইলেন দরজায়। দুপুর গড়িয়ে সন্ধ্যা। মা ফোন ধরলেন। খবরটা শুনে তার হাত থেকে ফোনটা পড়ে গেল। রাহুলের আজ অফিস থেকে আর ফেরা হল না। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার জীবন কেড়ে নিল। আর সেই মা, তিনি শুধু একটাই কথা ভাবছেন, যদি আজ সকালে একবার ওর হাসিটা দেখতে পেতাম। আপনি কি জানেন, আপনার প্রিয়জনের সাথে আজ যে মুহূর্তটা কাটাচ্ছেন, সেটাই হয়তো আপনার শেষ মুহূর্ত। একবার হাসুন, একবার ভালোবাসুন, একবার বলুন, আমি তোমায় ভালোবাসি। কারণ পরের মুহূর্তটা হয়তো আর নাও আসতে পারে। এখনই বাঁচুন, এখনই ভালোবাসুন, ইনশাল্লাহ।